রোববার 5ই নভেম্বর 2025 তাপমাত্রা। উত্তরবঙ্গ। দার্জিলিং 24, জলপাইগুড়ি 29, আলিপুরদুয়ার 31, কোচবিহার 30, উত্তর দিনাজপুর 30, দক্ষিণ দিনাজপুর 30, মালদহ 30 ও কালিম্পং 26। দক্ষিণবঙ্গ। বাঁকুড়া 29, বর্ধমান 29, বীরভূম 30, পুরুলিয়া 28, মুর্শিদাবাদ 30, নদিয়া 30, পশ্চিম মেদিনীপুর 30, পূর্ব মেদিনীপুর 29, ঝাড়গ্রাম 29, হুগলি 30, হাওড়া 29, কলকাতা 29, উত্তর 24 পরগনা 29 ও দক্ষিণ 24 পরগনা 29। বৃহস্পতিবার 6ই নভেম্বর 2025 তাপমাত্রা। উত্তরবঙ্গ। দার্জিলিং 23, জলপাইগুড়ি 31, আলিপুরদুয়ার 29, কোচবিহার 29, উত্তর দিনাজপুর 29, দক্ষিণ দিনাজপুর 29, মালদহ 30, কালিম্পং 24। দক্ষিণবঙ্গ। বাঁকুড়া 30, বর্ধমান 30, বীরভূম 30, পুরুলিয়া 29, মুর্শিদাবাদ 30, নদিয়া 30, পশ্চিম মেদিনীপুর 30, পূর্ব মেদিনীপুর 29, ঝাড়গ্রাম 30, হুগলি 30, হাওড়া 30, কলকাতা 30, উত্তর 24 পরগনা 30 ও দক্ষিণ 24 পরগনা 30।